সামান্য সুজি আর আটা দিয়ে এই বিস্কিটটা একবার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দোকানের বিস্কিটের থেকে অনেক বেশি ভালো লাগবে। এইভাবে বিস্কিট তৈরি করে ঘরে অনেকদিন রেখেও কিন্তু খেতে পারবেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। তো দেখুন ভেতরটা কতটা খাস্তা হয়েছে, প্রত্যেকটা বিস্কিট কিন্তু খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। তো আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সামান্য একটু সুজি আর গমের আটা দিয়ে খাস্তা মুচমুচে বিস্কিট তৈরি করে দেখাবো। আর এই বিস্কিটটা আপনারা অনেকদিন ঘরে রেখেও কিন্তু সকাল সন্ধ্যে চায়ের সঙ্গে খেতে পারবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা বাটিতে সুজি নিয়েছি, এবার মিক্সি জারে সুজিটা একটু গুঁড়ো করে নেব। দেখুন মিক্সিতে গুঁড়িয়ে খুব সুন্দরভাবে সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি, কিন্তু একটু দানা দানা রয়ে গেছে, কোনো অসুবিধা নাই। তো এবার আমি একটা থালাতে ঢেলে নেব। তো এখানে এক বাটি সুজির জন্য এখানে আমি নিয়েছি হাফ বাটি গমের আটা। তো সুজির অর্ধেক নিয়েছি আমি গমের আটা, আর গমের আটার অর্ধেক নিয়েছি এখানে চিনি। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দেব শুকনো নারকলের গুঁড়ো, দেব সামান্য পরিমাণে লবণ। তো বিস্কিট তৈরিতে কিন্তু অবশ্যই করে একটু লবণ দেবেন, দেখবেন খেতে বেশি ভালো লাগে। এবার দেবো আমি এলাচ গুঁড়ো, 4টে এলাচ আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আর দেব 5-6 চামচের মতো সাদা তেল। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। বিস্কিট তৈরির জন্য সম্পূর্ণ উপকরণগুলো কিন্তু খুব ভালো করে হাত দিয়ে একটু ময়াম করে নিতে হবে। তো দেখুন একটু সময় ধরে খুব ভালো করে কিন্তু আমি সবকিছু ময়াম করে নিয়েছি। আর হাত দিয়ে এভাবে চেপে ধরলে কিন্তু খুব সুন্দর একটা দলা পেকে যাচ্ছে। তো এবার আমার খুব ভালো মতো করে ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার সব শেষে দেব আমি গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি গুঁড়ো দুধ কিন্তু 3 থেকে 4 চামচের মতো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই জায়গায় একটু বাড়িয়েও দিতে পারবেন বা একটু কম করেও দিলেও হবে, আবার না দিলেও কিন্তু হবে।
তো এবার আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা শক্তভাবে একটা ডো তৈরি করে নেব। আর বিস্কিটের ডো কিন্তু একটু শক্ত করে মেখে নিতে হবে, সেই কারণে কিন্তু জলটা একটু বারে বারে দিতে হবে। তো দেখুন, এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে একটা ঝুরঝুরে করে নিয়েছি। এইভাবে চাপ দিলেই কিন্তু আঠালো হয়ে যাচ্ছে দেখুন। সেই ক্ষেত্রে কিন্তু জলটা একটু কম করে দিতে হবে, নইলে কিন্তু বেশি হয়ে যাবে। তো এইবার আমি এখানে নিয়েছি আমন কুচি আর কাজু বাদাম কুচি। তো এইবার এই ড্রাই ফ্রুট গুলো দিয়ে দেবো এর মধ্যে। তো দেওয়ার পর আবারও খুব ভালো করে সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব, মানে এইভাবে একটু সময় ধরে মেখে নিতে হবে। তো এখানে কিন্তু আর আমার জলের দরকার নেই, এইভাবে মেখে নিতে নিতেই কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। বিস্কিট তৈরির জন্য ডো কিন্তু খুব ভালো করে একটু চেপে চেপে হাত দিয়ে এইভাবে সমান করে একটু সময় ধরে মেখে নিতে হয়। তো আমি খুব সুন্দরভাবে দেখুন মেখে নিয়েছি। এই যে দেখুন, একদম শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিয়েছি এইভাবে। তো এইবার আমি এখান থেকে অল্প করে এইভাবে কেটে নেব। ছোট করে নিয়েছি লেচি। তো নেওয়ার পর এবার আমি দুই হাতে খুব সুন্দর করে গোল করে নেব এইভাবে। তো দেখুন, এইভাবে হাত দিয়ে গোল করে নিয়েছি। নেওয়ার পর হাতে তালু দিয়ে এইভাবে একটু চেপে দেব। চেপে দেওয়ার পর খুব সুন্দরভাবে এইভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে এইভাবে করে নিতে হবে। তো খুব বেশি বড় করার দরকার নেই, এইভাবে একটু ছোট করে তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু বাকিগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন, আবারও একটা তৈরি করে নিয়েছি। তো বাকিগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। এখন দেখতে দেখতে আমার সব বিস্কিটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এখানে অনেকগুলোই বিস্কিট হয়েছে। এবার আমি এগুলো তেলের মধ্যে ভেজে নেব। বিস্কিটগুলো ভেজে নেওয়ার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়েছি। এখানে সাদা তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। আর এই বিস্কিটগুলো ভেজে নেওয়ার জন্য কিন্তু প্রথমে খুব বেশি তেলটা গরম করা যাবে না, হালকা গরমই রাখতে হবে। তো এই অবস্থায় এবার আমি এগুলো ছেড়ে দেব। তো দেখুন, আমি এগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা কেবল একটু বুদবুদ করে উঠছে, তো এই অবস্থায় কিন্তু এগুলো ছেড়ে দিতে হবে। তো এগুলো আমি সবগুলোই দিয়ে দেব। আর বিস্কিটগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু আঁচটা একদম হালকা রাখতে হবে, তাহলে কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে হবে। তো দেখুন, এইভাবেই কিন্তু উনুনের আঁচটা হালকা রাখতে হবে। এইভাবে বুদবুদ করে কিন্তু খুব সুন্দরভাবে বিস্কিটগুলো ভাজা হবে। তো এবার আমি এইভাবে একটু তেলটা খেলিয়ে দেব।
দেখুন হালকা আছে, আমি একটু সময় ধরে একদিকে আমি ভেজে নিয়েছি আর একটু লাল লাল হয়েছে। এবার চামচ দিয়ে খুব সাবধানে এইভাবে উল্টে দেব। এইভাবেই কিন্তু উনুনের আঁচটা হালকা রেখে আবারও এই দিকটা ভেজে নেব। আবারও বলছি বন্ধুরা, বিস্কিট ভেজে নেওয়ার সময় কিন্তু উনুনের আঁচটা কখনোই জোরে দেবেন না, একদম হালকা রেখে কিন্তু বিস্কিটগুলো ভেজে নিতে হবে। তাহলে দেখবেন বিস্কিটগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে হবে আর একদম খাস্তা মুচমুচে হবে। আর এই বিস্কিটগুলো কিন্তু অনেকদিন ঘরে রেখেও আপনারা খেতে পারবেন। বিস্কিটগুলো আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, কারণ আমি হালকা আছে বিস্কিটগুলো একটু সময় ধরে ভেজে নিয়েছি। তো যখন এরকম কালার আসবে তখন তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এবার আমি তুলে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা কালার এসছে। তো এই বিস্কিটগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন একদম ভেতর থেকে খাস্তা মুচমুচে সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন একটু সামান্য সুজি আর গমের আটা দিয়ে কিভাবে বিস্কিটটা তৈরি করে নিলাম। এইভাবে বিস্কিট বাড়িতে তৈরি করে নেবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। দোকানের বিস্কিটের থেকে কিন্তু বাড়ির এই তৈরি বিস্কিটটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা অন্তত একবার তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে বিস্কিটগুলো কেমন হয়েছে। আশা করবো খুব ভালো লাগবে খেতে। আর এই বিস্কিটগুলো কিন্তু বাড়ির ছোট থেকে বয়স্করাও খেতে পছন্দ করবে, সকাল বিকাল চায়ের সঙ্গে, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।